আসসালামু আলাইকুম আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ এবার বিস্তারিত ভারতের লোকসভা পাস হওয়া বিতর্কিত ওয়াকফ সংসদে আইনটি আঞ্চলিক সাম্প্রদায়িক সম্পৃক্ত বজায় রাখতে পূর্ণ বিবেচনা করবে এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি রোববার বিকেল গুলশান চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমেদ এই অভিমত তুলে ধরেন এবং বৈষম্যমূলক আচরণের চেষ্টা করা হয়েছে এই আইনে ভারতে মুসলমানরা এবং বিভিন্ন মুসলিম সংগঠন এই বিলকে অসাংবিধানিক রাজ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ওয়াকফ হল ইসলামী দানের একটি প্রাচীন ব্যবস্থা ওয়াকফের মাধ্যমে কোনো ব্যক্তি স্থায়ীভাবে সাধারণ জমির মতো কোনো সম্পত্তি ধর্মীয় বা জনহিতকর কাজে ব্যবহারের জন্য দান করেন এই ধরনের অক্ষ সম্পত্তি বিক্রি করা বা কারো নামে হস্তান্তর করা যায় না ভারতের জনসংখ্যার চোদ্দ পার্সেন্ট অর্থাৎ প্রায় বিশ কোটি মুসলমানের মুসলমানদের ধর্মীয় ঐতিহ্য অধিকার সংস্কৃতি ও স্বার্থবিরোধী এই আইনকে অপব্যবহারের যথেষ্ট সুযোগ রয়েছে যা ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠানসমূহের পরিচালনার ক্ষেত্রে ব্যাপক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে প্রায় দশ লক্ষ একর সম্পত্তির মধ্যে অধিকাংশই ব্যবহৃত হয় মসজিদ মাদ্রাসা কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে নতুন আইনে পরিচালনা বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে যার ফলে মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে মুসলমানদের ধর্মীয় অধিকারের হস্তক্ষেপের কারণে এবং বৈষম্যমূলক আচরণের ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের আশঙ্কা দেখা দিতে পারে এরকম কোন পদক্ষেপ রাষ্ট্রীয় পর্যায় থেকে গ্রহণ করা সমীচীন নয় বলে আমরা মনে করি ভারতে অন্যান্য ধর্মাবলম্বীদের এই জাতীয় বোর্ডে অথবা কোনো আইনি সংগঠনে ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো অন্তর্ভুক্তি দেখা যায় না সেক্ষেত্রে এই আইনটি একটি বৈষম্যমূলক আইন হিসেবে বিবেচিত হবে নতুন আইনে পরিবর্তনগুলো শত শত বছর আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির উপর গড়া মসজিদ এবং অন্যান্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে নতুন আইনে অমুসলিম সদস্যদের এই সম্পত্তি সমূহের ব্যবস্থাপনা ও প্রশাসনিক দায়িত্ব পালনে যে একটিয়ার প্রদান করা হয়েছে তা মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারের সরাসরি হস্তক্ষেপের প্রিয় ভাই বোনেরা অল ইন্ডিয়া মুসলিম ল মুসলিম পার্সোনাল ল বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিবহন